বন্ধুরা, welcome back to my channel. এই যে আজকে হচ্ছে রোববার, মা আজকে মা মা না পুজো এই মা জাস্ট দিল। আর এই যে কালকে কাছ থেকে আম পেড়েছিল, সেই আম দিয়েছিল যেটি যে ঠাকুরকে দুধ আম দেয় না বছরের প্রথমে যে আম, সেই আম দিয়ে তো আম কলা একসাথে মিশিয়ে দেয় নাকি। তো এই যে আজকে এই আম দুধ দিয়ে ঠাকুরকে পুজো দিল এই মাত্র, মানে জাস্ট দিয়ে গেল এই মাত্র। আম এখনও পারেনি, বললামই তো যে কটা কয়েকটা পেকে পেকে গেছে সেগুলোই পেরেছে। তার মধ্যে ঠাকুরকে দিতে বলেছে, মানে দিয়েছিল, সেইখান দিয়ে কেটেছে, এই ঘরে ওই ঘরে দু ঘরে ঠাকুরকে দেওয়া হয়েছে। আর এই যে এখানে মেয়ে এখনও শুয়ে রয়েছে, আজকে তো ছুটি, ওই জন্য শুয়ে থাকুক, উঠবে না।
আর এইদিকে অমিতের চা খাওয়া হয়ে গেছে, গেছে স্নান করতে। আর এদিকে রান্না বান্না হচ্ছে। আজকে সকালবেলাতেই বাবা মাংস এনে দিয়েছিলো, তো সেই মাংসটাই রান্না মানে ওই পেঁয়াজটা ভাজা বসিয়েছে, মাংস করবো সকাল মানে আজকে মাংস হবে, ওই মাংসই অমিতকে দিয়ে দেওয়া হবে। সকালবেলা যেহেতু নিয়ে এসে তাড়াতাড়ি বাবা হয়ে যাবে, এখন তো আটটা কুড়ি মতন বাজে, হয়ে যাবে, আর নটার মধ্যে তো বেরোবে, হয়ে যাবে। তো ওই মাংস হবে। আর ওইদিকে ওর জন্য ডিমের অমলেট করছে, কারণ আজকে ওই ভাতই খেয়ে যাবে, কেন গরমে তো রুটি পরোটা না খাওয়াই ভালো, ওই জন্য ওকে অল্প করে ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে ভাত খাইয়ে দেবো ওখানে। আর ততক্ষণ এই মাংসটা হতে থাকবে। আর বাকি রান্নাবান্না হয়ে গেছে, শুধু মাংসটা বাকি আছে। আর মনার জন্য একটুখানি ওই পেঁপে উস্তা আলু সব সবজি দিয়ে যেরকম শুক্তো করে বাচ্চাদের, ওই শুক্তো মতন করবে, কেন ডাল তো আজকে করবে না, ডাল বাসি ডাল আছে, আর বাসি ডাল দেওয়া যাবে না, ওই জন্য শুক্তো করবে এখানে। শুক্তো দিয়ে মাংস দিয়ে খেয়ে নেবে। আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ বটি হয়েছে, আর ওই সজনে ডাঁটা দিয়ে সর্ষে দিয়ে আলু দিয়ে সজনে ডাঁটা চচ্চড়ি হয়েছে। আর একটুখানি ওই যে বাবা যে সজনে শাক দিয়েছে, সেই সজনে শাক ভাজা হবে। আর এটা আলু সিদ্ধ সকালবেলা চোখা করা হবে তার জন্য।
দশটা বাজে, পৌনে দশটার সময় উঠে এই এখন ব্রাশ করছে, এখন ঘুরে ঘুরে। নে মা করে নে, তাড়াতাড়ি করে নে, এরপর কিন্তু জল চলে আসবে, খাওয়ার টাইম হয়ে গেল, তাড়াতাড়ি করে নাও শোনা। বদ্দি গেছে, সোনাইকে আনতে চলে গেছে অনেকক্ষণ আগে, একবার দাদার সাথে বেরিয়েছিল। মনার ব্রাশটা হয়ে গেলো, ওকে খাওয়াই, ওকে আজকে আর ওকে ভাত খাওয়াবো না, ছাতু মুড়িই খাওয়াবো। দশটা বাজে, কারণ আজকে আর ডাল হয়নি, কালকে আমাদের বাসি ডাল ছিল, সেই ডাল দিয়েই সকালে খাওয়া হবে। আর তো তরকারি তো হয়েছে, কিন্তু শুকনো শুকনো তো খাবে না, ওর জন্য মাংস হয়েছে, মাংস করা হয় না, ওর জন্য গরম তো, ওই জন্য শুক্তো করা হয়েছে। শুক্তো করা হয়েছে, ওটা দুপুরে রাতে খাবে, দুপুর সকালবেলা ছাতু খাওয়াবো। আর আমি তো ভাত খাবো, বাদ দিয়ে আসি তার ভাত খাবো। উফ কী গরম, ভালো লাগছে না এই গরমে সহ্য। তার মধ্যে কালকে যা কারেন্ট গেছে, কালকে এমনিতেই তো ওই দশটা পৌনে দশটা সাড়ে নটা এরকম কারেন্ট যাবে, ওটা তো গেছিলোই। আবার আমরা ছাদ থেকে এসেছি, সবে জাস্ট শুয়েছি, বারোটা দশ পনেরো মতন হয়েছে, তখন একবার গেল, তখন গেল, তখন দশ মিনিটের মধ্যে চলে এসেছে। তারপরে আবার সেই একটার দিকে গেছে, একটার দিকে গেছে, তখন এসছে মানে আধ ঘন্টা চল্লিশ মিনিট এরকম পর এসছে। এত বিরক্তি, মানে এসি চালিয়েও মানে শুয়ে শান্তি নেই, এত মানে কারেন্ট যাচ্ছে এখন, এত কারেন্টে ডিস্টার্ব করছে না, মানে শান্তি হচ্ছে না, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে।
আর তারপরে যেহেতু ছাদে গেছিলাম, বারোটার সময় এসেছি, সব এসিটা চালিয়েছি, ঘরটা সেরকম ঠান্ডা হয়নি। যদি ঠান্ডা থাকতো তাহলে ঘুমিয়ে থাকতে পারতাম, মানে তাহলে আর মানে বুঝতে পারতাম না। যদি সবে এসে এ চালিয়েছি তখন মোটামুটি আমরা জাগনায় ছিলাম, ঘরও সেরকম ঠান্ডা হয়নি। আর ওই জন্য মনাও জেগেছিলো, ওই করতে করতে কারেন্ট এসে এই করে করে সে ঘুমাতে ঘুমাতে পুরো একদম পৌনে দুটো, পৌনে দুটোর সময় মানে হ্যাঁ একটা চল্লিশ না একটা পঁয়ত্রিশে কারেন্ট এলো, তারপরে শুতে শুতে ওই দুটো বেজে গেছিলো। এখন মানে মনাও মানে সবাই জাগনা ছিল, শুধু বাইরেই বেরায়নি, এই অবস্থা। আর বাইরে বেরিয়ে চিৎকার চেঁচামেচি করছে কারেন্টের জন্য, এত গরমে পারা যায়? আর তার মধ্যে রাত্রিবেলা শুয়ে পড়ার পর যদি যায় ওরকম। তারপরে তো এই উঠে পড়লাম, ওই জন্য আরোই ঘুম হয়নি এই গরমে। মানে এসি কিনেও শান্তি পাচ্ছি না, এত কারেন্ট যাচ্ছে। যাই হোক চল ওকে মুখটা ধুয়ে নিই, তারপরে খাইয়ে দিয়ে পরে আসছে আবার। পুচকু খেয়েছে?
হ্যাঁ, কি হয়েছে? হাতও দিয়ে দরজাটা বন্ধ কর, হাতও দিয়ে স্নান করবি না?
ও ওইয়া খাবি, ভাত খানা খাবি না?
না পরে দেখছি ভাতটা,
পরে দেশে দুজনে বাগযোগ করে খাওয়া দেয় না, নষ্ট হয়ে যাবে কিন্তু।
এটা খাই তারপর দেখছি,
খাবো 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 খাবো।
এই অল্পই পায়খানা পায়খানা করে স্নান করে আসি।
কচুরিটা নিয়ে খাই তারপরে সব এটাই এখন খাবো। আর একটুখানি এইটুখানি বাটিতে, ছোটো বাটিতে কটা পান্তা আছে, এটা খেয়ে নি, তারপর ওটা শেষ করে দেবো।
যাও।
আচ্ছা চুল কাটার লাইন এক এক করে হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, আমার তো সমান করে শুধু।
দেখছ,
দেখ যে মামা চুল কেটে দিচ্ছে, দেখো যে মা কেটে দিচ্ছে বলো।
আসলে তোরটাও কিন্তু কেটে দেবো আমি, দেখ না।
আরে না এমনি আমি কাটছি, চুলগুলো কিছু নেই না তাই কাটছি।
স্যার।
যাও তোমাকেও কেটে দেবো তো, যাও গরম নাশটা হয়ে যাক, যাও যাও ঘরে যাও। এই বাবা রে বাবা রে বাবা, কাটবি পদু? স্প্রেটা হলে ভালো হতো না? সে একটা নিলা না আমার কাছ থেকে, ওই আমি ওটা দেখিনি, আমার তো আর নেই ভরসা।
হ্যাঁ, ওটার কথা তো বলছি, ওটা জুতোর এখানটাতে রেখেছিলাম, তারপর আমার ওইটাও পাচ্ছি না খুঁজে, আছে কোথাও।
ও এই আজকে চুলটা কেটে দেবো, চুলের তো কিছু নেই, পুরো একদম নষ্ট হয়ে গেছে, ওই জন্য একদম পুরো লেজ হয়ে গেছে, ওই জন্য আগাটাকে ছাঁটবো আর সামনে একটু লেয়ার মতন কাটবো। পুজোর আগে কেটেছিলাম, অনেকদিন হয়ে গেছে, আজকে একটু কাটি।
ও তো বলছে কি দাদু আমাকে একটু পরে দিয়ে আসবে। আমি বলছি একটু পরে না, শুক্রবার দিয়ে আসবে।
এবার তুই আমাকে ঠেল, ঠিক আছে? চল।
তা ঘরটা ঝাড় দিয়ে তারপর স্নান করে দেবো।
আয় চলো মা, এ মা চলো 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 আয়।
হুম, বল না আমি অত ঝাঁপাতে পারবো না গো, তুমি ঝাঁপাও। এখন স্নান করাই হয় না।
আগে বাথরুমে চান করতিস না গুড্ডু বাথরুমে?
আগে তো ছোটোই ছিলাম,
আগে জানিস দাদা ভাই বাথরুমে চান করতো।
আগে যেন ছোটো ছিলাম, ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম।
তোমার চুলটা বড়, মামা চুলটা ছোট।
হ্যাঁ কি বলছিস?
তোমার চুলটা বড়, মামা চুলটা ছোট।
ও তোর মামা তো চুল কেটেছে, আমিও তো কাটবো, আমিও তো কাটবো দেখবি।
তোমারটাও কেটে দেবো, প্রোগ্রাম হয়ে যাক। হুম, গরমে ঘামাচি হয়ে যাচ্ছে, কেটে দেবো। এখন কলপাটটা ছোটো হয়ে গেছে, বসে স্নানও করা যায় না ঠিক মতন। যাই হোক চলো। ও কটা চুল পুরো একদম ছোট্ট করে দিচ্ছি। অবশ্য ছোটো করারই মতো, মানে একদমই লেজ হয়ে গেছিলো, একটুও ছিল না কিচ্ছু, বিচ্ছিরি হয়ে চুলগুলো এত উঠে গেছে, মানে কি বলবো, কিচ্ছু নেই। মানে এইখানে একটুখানি রয়েছে, এগুলো কিচ্ছু নেই। ওই আর বড় করে লাভ নেই, কেন চুল থাকলে বড় করলে ভালো লাগে, চুল নেই তো ওই যখনই বড় হবে এরকম কেটে দেবো। ছোটো ছোটো তাও একটু মনে হয় বলে দিলে মনে হয় ঠিক আছে, আধা নাহলে দেখতে বিচ্ছিরি লাগে। যাই হোক সামনে লেয়ারটা দিয়েছি, চুলগুলো বিচ্ছিরি হয়ে গেছে, হালকা লেয়ার দিয়ে সামনে হালকা করে, দিয়ে পিছনে কিছু নেই, আমি বিচ্ছিরি অখাদ্য চুল হয়ে গেছে। যাই হোক মনে হচ্ছে মেয়ে বড় হতে হতে আমি টাক পড়ে যাবো এরকম। মেয়ে নিঘাত, মেয়ে বড় হতে হতে তার আগে আমার এই পড়ে গেছে, আমি এরপর পুরো টাক হয়ে যাবে আমার মাথা। চলো উফ, পুরো একদম ঝেড়ে ঝেড়ে এসেছি, আর স্নান করার দরকার নেই, তো গরম লাগছে, ভাবছি একটু স্নান করবো কিনা। চলো কটা বাজে, আমাদের এই ঘড়িটা নষ্ট হয়ে গেছে, আমার বারবার শুধু এখানে যাই, যেহেতু এখানে সবসময় ঘড়ি দেখা গরম, ঘড়ি একটা অর্ডার দেওয়া হয়েছে, তো এই জন্য এখন আর লাগার নেই। যাই হোক পুরো বারোটা বাজে, চলো মেয়েটাকে স্নান টান করে করে তারপর পরে আসছি।
পড়বে না সহজে,
কটা পড়াবো, একটা দুটো কটা পড়াবো বসে বসে, অনেকগুলো লাগবে।
একটা দুটো হবে, টাইম লাগবে।
কালকের কাঁচা মিঠে আমটা এই এখন খাওয়াবে, খাওয়া দাওয়া হয়েছে, এই কাটিয়ে দেখি। এ জল জিরা দিই, ছিল দেখি একটা। এই মনা এটা নিয়ে যা, দেখে যা, এটা খেতে পারবি, এটা মিষ্টি।
পুচু কোথায়?
আইসক্রিম নিয়ে গেছে ওপরে।
আমি দিলাম। এই শোনা, হুম দেখো, খেয়ে দেখো, মিষ্টি মিষ্টি বলে তোমাকে দিচ্ছি, টক হলে দিতাম না।
খেয়ে দেখ এবার তো মিষ্টি।
খেয়ে দেখো।
হুম।
হুম
আহ
হুম নাও, মিষ্টি না, খাও। ওটা জল জিরে দেওয়া বলে ওরকম লাগছে।
আমাদের বাড়িতে একটু কাঁচা আম? হ্যাঁ, আমার সব।
আর এইখানে যে এক ঝুড়ি আম ওই যেটি দিয়ে গেছে, সেদিনকে তো আম পেরেছিল কয়েকটা, সে আর আজকে আবার পেরেছিল, তো পেকে পেকে গেছে। আর পেকে থেকে বেশি এত রোদের তাপ, তাতে শুকিয়ে গেছে, মানে শুকিয়ে শুকিয়ে গিয়ে আরও যেন কেমন হয়ে যাচ্ছে আমগুলো। তো যাই হোক, এই আম দিয়ে গেছে এক ঝুড়ি আম, সব তো পায়নি, যেরকম যত মানে যা পাকছে সেগুলোই পা মানে পেরে পেরে সবাইকে দিচ্ছে। তো এইখানে দিয়ে গেছে এখানে আম। আর এগুলো তো আর এখন খাবে না, এগুলো এখন একটু ফ্রিজে রেখে দেবো ওখানে। আর এখানে এই যে বদ্দি এখানে পেঁপে কাটছে, কারণ ওই বদ্দি যাবে হচ্ছে দিদির বাড়িতে, আজকে ছুটি শোনার পর আমাদেরকে বলছিলো দিদির বাড়ি যেতে, কিন্তু মেয়ে যাবে না, কারণ ওই যে কালকে যে ডক্টর স্যার থেকে এনে দিয়েছে ওই বাড়িতে, ওইটা তো কালকে সেরকম খেলতে পারেনি। ওই সারাদিন গান গেয়ে গেছে, দিদুন বাড়ি কখন যাবো, দিদুন বাড়ি কখন যাবো, খেলা করবো, তো ওই জন্য ও যাবে না, মানে ওই দিদুন বাড়ি যাবে, তাই জন্য আমরা কেউ থাকবো না, ওই জন্য এখন ভাতটা বসিয়ে দিচ্ছে। পৌনে সাতটা বাজে, ভাত করে রেখে তারপরে যাবো।
ওরা কোথায় গেছিল, ওখান থেকে আসছে।
ও সারাদিন ডক্টর সেটে এই খেলার জন্য পাগল করছে, কখন আসবো কখন আসবো। ওরা দিদি বাড়ি যাবে বললো, চ দিদি বাড়ি যাই ঘুরে আসি, গঙ্গাপাড় হাওয়া দিচ্ছে।
দে খুলে দিই, আমি খুলে দিই।
আর এ তো যাবে না।
এইটার জন্য তোমার ই হয়নি।
হ্যাঁ সকালবেলা বলে এলো দিদুন বাড়িতে আছে চ, আমি বলছি না পড়াশোনা আছে আর যেতে হবে না সারাদিনে।
আরে বেরো নাই, মাল পড়ে না, এই জন্য সকালবেলা রান্না বান্না করেছি। আর এটা রান্না করেছিলাম না কিছু, উচ্ছে আলুর ঝোল আর লাউ ভর্তি করেছি।
হুম গরমে ওই ঠিক আছে।
হ্যাঁ,
ম্যাঙ্গো ম্যাঙ্গো গন্ধ পাচ্ছি। আরে আমি ভাবলাম মনে করে কাছের ব্রোমটা নিয়ে আসবো, ভুলে গেছে। আছে বলেছি মাকে,
এই রাতেই তো বানাবো, তে ও না হলে কি করে রাখ ঢালবো কিসে?
আগে বলবা তো, তাহলে আমি আনবো করে বাইরে রাখলাম, ওই আসতে পাঠিয়ে দেবো ওখানে, নিয়ে আসবো ওখানে। তেল আম করবে তার জন্য সেদিনকে
এখানে আসো, এখানে।
তেঁতুল করে এই মিষ্টি করেছিলো, এটা তেল আম করবে।
এই দিদুন, এখানে আসো, ভাল লাগছে না।
হুম আমাকে কাচের ব্রোম আনতে বলেছিল, ওই বাড়িতে রয়েছে, ভুলে গেলাম আনতে। মামা
এই, আয়, আয়, আয়।
আম শেষ?
আমি কি?
কাঁচা আম
হ্যাঁ, এই তো
মেথি
মেথির আগে নিয়ে শুকনো লঙ্কা মিক্সারে দেবা।
হুম হুম মিক্সারে না গেলে পাটা পারবো না। এই যা মিমি নিয়ে আয়, গরম নিয়ে মানা।
বলো নে,
জল আনতে গেছে, পাগল হয়ে যাচ্ছে।
জল কোথায় আনতে হবে?
একবার গেছিল পায় নাই, আবার গেছে।
হুম, আরে মা মশলা গুঁড়ো করবে, তাই জন্য অনেকটা উঁচু লাইটের বোর্ডটা চালের ডামের উপর নিয়ে করবে, আচারটা বানাবে। আর আমরা এখানে যে চপমুড়ি খাচ্ছি দুজনে মিলে। আর জি এ আই যাই। দাদু নেই, আসেনি এখন।
এটা গরম হচ্ছে না তো, তেলটা গরম, গরমে ঢালতে হবে। তেল দিয়ে দুদিন রোদে শুকা রোদে শুকাতে হবে, রোদে দিতে হবে, আমটা পচবে, তারপরে খাও।
রোদের মধ্যে রেখে ওই তো নরম হয়ে যাবে। হ্যাঁ
কারেন্ট চলে গেছে।
না না, যা দেরি আছে কারেন্ট। ওখানে লাইট জ্বালায়নি তাই, ওখানে লাইট জ্বালায়নি তাই জন্য অন্ধকার। জয়দি কি চাও? আচার বানাচ্ছে, আহ গন্ধ বেরোচ্ছে, তেল আচার খুব সুন্দর হয় তেল আচার। চলো
বেরোচ্ছে, জল খেয়েছো একটু?
এইটার মধ্যে আছে নাড়ু। কবে একটা নারকেল ছিল সেই দিয়ে নাড়ু বানিয়েছে। একটাতে কটা যা খুঁজি যে কটা হয়েছে সেই কটা না। এমন খাবি নাড়ু?
না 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 না।
দেখো, খেয়ে দেখো একবার, মিষ্টির মতন। দুদিন কি করছো আজকে? করেছো মা নাড়ু আচার? আজকে বাড়িতে ছিল সব করেছে। খাও একটু, দিদুনের কাছ থেকে খেয়ে নাও এসব।
সাড়ে নটা বাজে, আমরা এই আসলাম। আমি তো আস্তে আস্তে ও সাড়ে দশটা বাজবে, এই যা মানে নটা পনেরো নাগাদ বেরিয়েছে, সাড়ে দশটা বাজবে আস্তে আস্তে। বদ্দিরা কেউ তো নেই যায়, মানে এখনও আসেনি, ও আসবে হয়তো দশটার দিকে আসবে। চলো। আর আজকে বাইরে দারুণ হাওয়া দিচ্ছে আজকে, যদিও একটু গরমটা কম আছে। হ্যাঁ, আর বিকাল থেকে সুন্দর হাওয়া দিচ্ছে। এখনও যে হাওয়া দিচ্ছে, ছাদে গেলে ঘুম পড়ে, ঘুমিয়ে পড়বো, এত ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা না, হাওয়া দিচ্ছে ভালোই, মানে জোরে হাওয়া দিচ্ছে। বৃষ্টি হওয়ার তো কথা আছে দুদিনের মধ্যে, দেখা যাক বৃষ্টি হয় নাকি। চলো এই সাড়ে নটা বাজে, মেয়েকে একটু পরে দশটা পনেরো দশটা দিয়ে খাওয়াবো। ওখানে ফ্রেশ ট্রেশ হয়ে মানে জামা টামা ছেড়ে হাত পা ধুয়ে নিই, তারপরে একটু বসুক, তারপর পনেরো দশটা দিয়ে খাওয়াবো। আর আমাদের তো অমিত আসলে তারপরে খাওয়া দাওয়া করবো। আর তো সব তো মানে কিছু করার ছিল না, শুধু ভাত তো করেই রাখা হয়ে গেছে সন্ধ্যাবেলায়। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, টাটা।
Baku pesepala.
দুষ্টু।
Putuka sapi. Putuka sapi.
Tata করো, tata.
Tatu. Good night, good, good night, good, good night.